মুক্তার ভাই থামেন না, আল্লাহ হইছে তো, আর কত ভাই, অনেক তো চালাইলেন ভাই, এবার একটু থামেন,
ভাই আরেকটু ভাই, ভাই এই যে আরেকটু ভাই,
একটু থামেন। আপনি ভাই কইলেন আর একটু চালামু, আপনি এই যে চালাইতেছেন তো চালাইতেই আছেন, আমার একটু দেন।
ভাই আরেকটু ভাই, ভাই এই যে আই বলছি ভাই, এই যে আরেকটু ভাই,
আপনার শখ কে এখনো মিটে নাই?
ভাই এটা শখ, যেই বন্ধু থাকবে এই বন্ধু শখ মনে হয় রাত্রে একটু চালাই ভাই।
তাই বিএমডাব্লিউ কোটি টাকার গাড়ি, আর এই কোটি টাকার গাড়ি চালানোর মজাই অন্যরকম ভাই। তবে আজকে আমরা কোটি টাকার গাড়ি দিয়ে দেবো অর্ধেক দামে।
জি ভাই।
আচ্ছা, বিএমডাব্লিউ গাড়ির মধ্যে আছে এই মুহূর্তে, কেউ কি বলতে পারবেন যে বিএমডাব্লিউ গাড়ির মানে বিএমডাব্লিউর মানেটা কি, পুরো মিনিং কেউ বলতে পারবেন? শোনেন, বিএমডাব্লিউ গাড়ির ইংলিশ যে মিনিং, এটা হচ্ছে আপনার ব্যাভেরিয়ান মোটর ওয়ার্কস। বিতে ব্যাভেরিয়ান, এমতে মোটর, ডাব্লুতে ওয়ার্কস। এখন যদি কই যে ভাই আমার একটা ব্যাভেরিয়ান মোটর ওয়ার্কস আছে, তাহলে মানুষ মনে করবো কি আমার একটা গ্যারেজ আছে বোধহয়, না মুক্তার ভাই? আমরা আছি এখন বিজয় সরণি, ওই যে দেখেন বামে বিমান, এই যে বিমানটারে রাইখা তারপরে আমরা কিন্তু এখন ঢুকতেছি ডানে, আর এই সামনেই হচ্ছে আরপি কার সেন্টার, মুক্তার ভাইয়ের শোরুম। ভাই বাইরে ছিল কয় শেষবারের মতো একটু বিএমডব্লিউটা চালানোর শখটা মিটতেই গেছে, আর একটু বাকি চালায়া এরপরে আপনারে দিমুন একটু চালাইতে, কিন্তু দেখছেন ভাই আমার আর চালাইতে দিল না, নিজেই চালাইতে চালাইতে হ্যাঁ আয় বললো। যাই হোক, ব্যাভেরিয়ান মোটর ওয়ার্কস নিয়ে আজকে লাইভ করব। অনেকেই গত লাইভের পরে এই গাড়িটা কেনার জন্য মানে খুব ইয়াক ছিলেন, কিন্তু আজকে আমরা সুযোগ দিয়ে দিচ্ছি আবার। আপনারা যারা ব্যাভেরিয়ান মোটর ওয়ার্কস মানে বিএমডাব্লিউ কিনতে চান, আমাদের লাইভটা পুরোপুরি দেখেন, আমরা অর্ধেক দামে দিয়ে দিতে পারবো। যে লোক ভদ্রলোক এই গাড়িটা কিনছিল কিনা আসলে চালায় নাই, এখনো পর্যন্ত অরিজিনাল মাইলেজ হচ্ছে ষোলো হাজারই। দেখেন আমার মোবাইলের তো পাওয়ার বেশি, আমি এইখান থেকে একটু জুম দিয়ে দেখাই দিই। ওই যে দেখেন, দেখছেন ষোলো হাজার দুইশো সাতত্রিশ হচ্ছে আপনার এটার এখন মাইলেজ। তো এই গাড়িটা মুক্তার ভাই চালায় টালায় শখ মিটাইছে, এখন আপনাদেরকে দিয়ে দিবে। মুক্তার ভাই বলেন কেমন ফিলিং আপনার এই যে ব্যাভেরিয়ান মোটর ওয়ার্কস চালাইলেন, এটার আপনার ফিল কি?
ভাই এর একটা গাড়ি থাকা আর নিজের কাছে টাকা সেফটি থাকা এক সমান কথা ভাই। গাড়ি বিএমডব্লিউ ফাংশন কোনো শেষ নাই। আর এই কয়েকদিন যে চালাইছি ভাই, আর ফোনের যন্ত্রণা রাত্রে ঘুমাইতে পারি, দিনেও ঘুমাইতে পারি নাই।
তাই সবাই খালি ফোন দেয় এটার লেগা।
তাই এই গাড়ি সবাই ফোন দেয় ভাই কবে আপনার শখ পূরণ হবো আর কবে বেচবেন।
আচ্ছা
কারণ এই কারণে আমার মোটামুটি শখটা পূরণ হয়েছে।
আচ্ছা
এই কারণে আমি এই কারণে ভিডিওতে দেখানো একটাই উদ্দেশ্য, মানে কারো থেকে কারো ফোন দেবো, সবার নামে কিন্তু লেখা রাখছি। এই কারণে কারো ফোন না দিলাম, ভিডিওর মাধ্যমে যে আগে আসে সে আগেই পাবে।
আচ্ছা আচ্ছা তাই ওকে।
জি
মডেল হচ্ছে দুই হাজার বিশ, বিশের মডেল।
বিশ মডেল,
মজার বিষয় হচ্ছে এই গাড়িটার সিসি মাত্র পনেরোশো, মানে আপনি এলিয়ন প্রিমিও, এক্স করোলা, এক্সিও এগুলার যে সিসি, এই বিএমডাব্লিউটারও ওই সেম সিসি, মানে আপনার পনেরোশো সিসির মধ্যে বিএমডাব্লিউ দুই হাজার বিশের মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে গাড়িটার একদম।
পনেরোশো সিসি। জি জি একই সেম সিরিজ।
মানে যদি আমি ভালো করে দেখাই দেখেন, একদম কম চলা একটা গাড়ি। যদি কেউ বিএমডাব্লিউ কেনার ইচ্ছা থাকে আজকে লাইভটা আমাদের পুরোপুরি দেখেন, এবং আশা করতেছি এই লাইভটা দেখার পরে বিএমডাব্লিউটা চলে যাবে, থাকবে না। ঠিক আছে ভাইয়া, গাড়ি থেকে নামেন।
জি নামতে তো মনে হয় না ভাই।
বিশের মডেল, বিশের মডেল ব্যাভেরিয়ান মোটর ওয়ার্কস, বুঝছেন? গাড়ির নাম হচ্ছে Bavarian motor works.
হ্যাঁ, একুশে রেজিস্ট্রেশন। এই যে দেখেন, এই যে camera, three sixty camera.
Three sixty camera আছে জি। একটু রিভার্সে দেন না, পিছনে রিভার্সে দেন তো দেখি। এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ,
রিভার্সে আছে নাকি ব্যাকে আছে?
এই যে এই যে
আচ্ছা, এটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা সহ, এবং গাড়িতে ফুল বডি সেন্সর।
হ্যাঁ জি,
গাড়ির আশপাশ দিয়ে কি যাইতেছে না যাইতেছে সব কিন্তু আপনার এখানে সামনে থেকে দেখা যায়।
সব জি।
ওকে ভাইয়া, গাড়ি থেকে নামেন, আমি গাড়িটা একটু ভালো মতো দেখাই। বিশের মডেল, এটা রেজিস্ট্রেশন কত মুক্তার ভাই?
একুশে।
একুশ।
হুম,
এবং একটা জিনিস দেখেন, এই গাড়িটার এই যে সামনের দরজার এগুলা কিন্তু আপনার গ্লাস ওঠে, বুঝছেন? মানে অন্যান্য গাড়িতে যেমন এইখানে একটা বিট থাকে, এটার মধ্যে ওই বিট নাই, শুধু গ্লাস। আপনি এটা গ্লাস নামাই দিলে তাহলে কিন্তু ভাই গ্লাসটা নামে না কে, বন্ধ করে দিছেন?
কোনটা? হ্যাঁ, স্টার্ট বন্ধ ভাইয়া, স্টার্ট বন্ধ।
আচ্ছা আচ্ছা, দেখেন এই হচ্ছে বিএমডাব্লিউ সামনের লুকটা এখন দেখেন, এতক্ষণ তো ভিতরে দেখছেন, এবার বাইরে দেখেন। অনেক কম ইউজ করা একটা গাড়ি, বিশের মডেল, পনেরোশো সিসি সানরুফ সহ গাড়ি। নর্মালি এই গাড়িটা ভদ্রলোক কিনছিল প্রায় এক কোটি টাকার মতো দিয়া, বাট আজকে আপনারা এটা পাবেন অনেক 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 কম দামে, প্রায় অর্ধেক দামে।
জি,
দেখছেন গাড়ির নাম্বার প্লেটটা দেখেন, তাহলে বুঝবেন এটা একদম কম ইউজ করা একটা বিএমডাব্লিউ। ইঞ্জিনটা একটু দেখাবেন নি স্যার?
ইঞ্জিন দেখেন, দেখেন গ্লাসটা দেখেন, গোলা বাইরে গোলা।
হ্যাঁ, মাত্র এসি ছাড়ছিল ভাই, এই যে নাকে নাকের এদিক দিয়ে একটু এসির ইয়া জমে গেছে। ওরে বাবা, পুরাই বরফ। <laughs> আচ্ছা দেখেন গাড়িটা একটু দেখেন, খুব সুন্দর একটা গাড়ি ভাই। এটা মানে ফ্রেশনেস দেখলে আপনি অবাক হবেন, বুঝছেন? এটারে মনে হয় মুক্তার ভাই যে পার্কিং এ রাইখা দিছিলেন আর চালাইছিলেন না, একদম নতুন মতো আছে সবকিছু। আপনি লোগোটা দেখেন, লোগোটা দেখলে আন্দাজ করতে পারবেন। প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত নতুনের ছোঁয়া এবং নতুনের গন্ধ, দেখছেন? যারা একটা ফ্রেশ সেকেন্ড হ্যান্ড বিএমডাব্লিউ কিনতে চান, এটার মধ্যে আইডল স্টপ আছে, অনেক অনেক সেন্সর আছে, অনেক অনেক ফিচার আছে, সব মনে বলতে পারবো না। এবং এখান থেকে দেখেন, এই যে এখানে কিন্তু বিএমডাব্লিউ গাড়িটা স্ক্রিনটাও কিন্তু অনেক লাক্সারি ভাই, টাচ স্ক্রিন, এবং এখান থেকে সবকিছু সেটিং ফিটিং করা যায়। আপনারা ভালো করে দেখে নিবেন যাওয়া নেওয়ার সময়, কারণ এটার এত এত ফিচার্স এগুলি আমরা সব বলতে পারবো না। আচ্ছা, এবং আমার মনে হয় এই স্টিয়ারিংটা দেখলেই আপনাদের মানে আইডিয়া হওয়ার কথা যে গাড়িটা আসলে কেমন চলছে। হরেনের অবস্থা এরকম কেন?
এটা অরিজিনাল যে হরেন এটাই থাকে বিএমডব্লিউ।
এটা তো অটো রিক্সার হরেন হচ্ছে, জোরে বাজে,
এটা বিএমডব্লিউ যে হরেন থাকার কথা এটাই আছে।
কি কোন?
আপনার মার্কেট কোনো চেঞ্জ নাই।
আচ্ছা, মানে সব অরিজিনাল আছে।
সামনে দেখাই যায়। হ্যাঁ হ্যাঁ
ওকে, এবং আরেকটা জিনিস, এই যে এই জায়গাটা কিন্তু আপনার বের হয়, হ্যাঁ এই যে যেমন এটা বের হয়ে রয়েছে দেখছেন, দুই পাশেরটা দুই রকম দেখেন, এটা কিন্তু আপনার অনেকটা বের হয়ে রয়েছে, এবং এটা কিন্তু মানে ইয়া করা যায় বা এটার কেমনে যেন কি করে, মানে আসলে এগুলি এখনো ফিচার তো সব জানি না, কি যেন চাপ দিলে এটা আবার এই যে পিছনের দিকে এসে পড়ে, ভিতরের দিকে এসে পড়ে, বুঝছেন?
হ্যাঁ জি হ্যাঁ,
এনিওয়ে, তো গাড়িটা অনেক সুন্দর, পনেরোশো সিসির মধ্যে সানরুফ, বিএমডাব্লিউ মডেল দুই হাজার বিশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ না একুশের রেজিস্ট্রেশন, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
সানরুফ মন্ডপ সহকার একুশ।
আপনি এই গাড়িটা ইউজ করার পরে উনি মানে কেনার পরে উনি তেমন একটা চালাই নাই, দেখছেন?
প্রত্যেকটা জায়গায় এখনো নতুনের ছাপ রয়ে গেছে। ইঞ্জিনটা খোলেন। আর একটা জিনিস বলে দেই, এগুলা ইউরোপিয়ান জার্মানি গাড়ি নাকি?
হ্যাঁ, জার্মানি গাড়ি।
এ দেখেন, এটা কিন্তু অন্যান্য গাড়িতে ডান পাশে থাকে ইন্ডিকেটর, বাট এটার ডান পাশে হলো হুইপার। ভুলে এটাতে চাপ দিয়ে না, তাহলে কিন্তু হুইপারের যে চলা শুরু হয়ে যাবে। আর আপনার ইন্ডিকেটর হলো বাম পাশে, এখান থেকে ইন্ডিকেটর দেয়, এটাতে আপনি দিবেন, ওই দেখেন ইন্ডিকেটর চলা শুরু হয়েছে, দেখছেন? এবং আপনি যদি নিচের দিকে দেন, ওই যে দেখেন বাম দিকে ইন্ডিকেটর, মানে বাম পাশে হচ্ছে আপনার ইন্ডিকেটর। তো যাই হোক, আমরা চলেন, এই দুইটা সিটই কিন্তু আপনার এখান থেকে আপনি এই যে মানে ইয়েটা জোরটারে লক আনলক করতে পারবেন। ভাইয়া বিসমিল্লাহ বইলা খোলেন, দেখি ভিতরের থেকে কি বাইর হয়।
বিসমিল্লাহ।
এই দেখেন ইঞ্জিনটা দেখছেন, এটা কিন্তু আপনার পনেরোশো সিসির টুইন পাওয়ার টার্বো।
হ্যাঁ,
এটা হচ্ছে টুইন পাওয়ার টার্বো। এবং আপনি ইঞ্জিনটা দেখেন একদম নতুন, একদম নতুন।
আর এটা কিন্তু ব্যাটারি, এটা ব্যাটারি, এটা আপনাদের বারো ভোল্টের যে ব্যাটারি, এই বারো ভোল্টের সেম ব্যাটারি।
কিসের ব্যাটারি ভাই? ও ব্যাটারি কি এইখানে?
হ্যাঁ, এই জায়গায়।
ও এটা প্লাস চিহ্ন দেওয়া, কি আধুনিক সিস্টেম রে ভাই।
হ্যাঁ
এবং এটার আপনার উপরের যে ইঞ্জিন কভারটা আছে দেখেন, এটাও কিন্তু একটু অন্যরকম। পুরো ইঞ্জিনটাই আপনি দেখলে মনে করবেন যে একটা রিকন্ডিশন ইঞ্জিন দেখতেছেন এবং নতুন গাড়ি দেখতেছেন। ভাই এটা কি দেহামুডা কি ছাতা, সব হলো ভিতরে, সব কভার দিয়ে ঢাকা।
জি,
দেখানোর মতো আসলে তেমন কিছুই নাই। অনেক হেভি, অনেক পাওয়ারফুল এবং অনেক মজবুত গাড়ি, অনেক স্ট্রং গাড়ি।
অনেক মজবুত। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাইয়া, এই গাড়িটা আপনার ভিডিও করতাম না, অনেকজনের নাম্বার দিয়ে গেছে, কইছে ফোন দিতে লেগে, অনেকজন কার থেকে কারে ফোন দেবো, কে বাজার হইব কে বাজার হইব না, এই কারণে ভিডিওতে যে আগে আসবে, হ্যাঁ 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 যোগাযোগ করতে পারেন আর এসে দেখতে পারেন, দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ভিডিও করে দিলাম, যারা যোগাযোগ করছিলেন নেওয়ার জন্য আপনারা এখন যোগাযোগ করেন। জি আচ্ছা, আরপি কার সেন্টার সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরিপাড়া সংসদ ভবন পাঁচ বাই দশ।
জি হ্যাঁ, পাঁচ বাই দশ মণিপুর পাড়া।
ব্যাক বর্ডারটা একটু টান দেন, এই জায়গাটা একটু দেখাই দিই। হ্যাঁ এক মিনিট।
জি
এটা হচ্ছে মডেল হচ্ছে টু ওয়ান এইট I.
হ্যাঁ,
মার্কেটে অনেক গাড়ি পাবেন, বাট এত ফ্রেশ ইউনিট আপনি পাবেন না। পিছনে ফুল বডি সেন্সর আছে এবং আপনি দেখেন এই জায়গাগুলো দেখেন সব আপনার নতুন, ঠিক আছে?
না এই যে
একটু খুলে দেখাই, আর খোলা যাবে না, এই পর্যন্তই, এই পর্যন্তই, আর কিছু দেখানো যাবে না।
এইটাই। জি
আচ্ছা, আপনারা পুরো গাড়িটা আইসা সরাসরি দেখেন মুক্তার ভাই শোরুমে। এবং আমার মনে হয় আইসা এটা দেখলে, মানে এটা তো আগেও আপনারা দেখছেন, দেখলে পছন্দ হয়ে যাবে ভাই। ওটা একদম ইনট্যাক্ট, এখন পর্যন্ত খোলাই হয় নাই।
না হ্যাঁ
মুক্তার ভাই, তাহলে এক কোটি, প্রায় এক কোটি টাকার মতো দিয়ে এটা কেনা গাড়ি, কিন্তু যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য থাকবে বিশাল অফার এই ঈদ উপলক্ষে।
হ্যাঁ জি।
এই ঈদের আগে যারা আপনার বিএমডাব্লিউ কিনতে চান সাধ্যের মধ্যে, তাদের জন্য বিশের মডেল সানরুফ সহ পনেরোশো সিসির এই গাড়িটা মুক্তার ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা আসেন। কত টাকা হলে দিবেন এবার বলেন?
হাসান ভাই, বিএমডব্লিউর মতন এরকম আমার কাছে অনেক ধরনের গাড়ি আছে, প্রিমিও, এলিয়ন, এসকলা, জিকলা, সব ধরনের গাড়ি আছে, চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি আছে।
আচ্ছা,
আর সবথেকে থেকে আকর্ষণ এই বিএমডব্লিউটা অনেকজনে রিকোয়েস্ট করছেন, ভাই ফোন দেন, আপনার চালানোর শখ হয়েছে কিনা, তো শখ হয়ে গেছে, মিটে গেছে, তারপরে মেরে নেয়।
হ্যাঁ, শখ মিটছে,
আপনি যদি আমার দেন কেনার পরে একটু চালাইতে লেগে তাও চালাইব, তাও চালাইব, সমস্যা নাই।
তাও চালাবেন। আচ্ছা, এখন দাম কত চেয়েছেন?
এটার দাম ভাই কোনো মার্কেটিং হবে না, সিক্সটি থ্রি, তেষট্টি লাখ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তেষট্টি লাখ টাকা কোনো মার্কেটিং হবে না।
তেষট্টি লাখ টাকা। আচ্ছা, হাসান ভাইয়ের নাম আইসা বললেন, তারপরে বুঝবো না হ্যাঁ কি করা যায় এটা পরে বুঝবো না, আগে আমার নাম বললেন আইসা যে হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি।
এনিওয়ে তাহলে এই গাড়িটা থাকুক।
জি
এবার ওনার শোরুমে আর কি কি গাড়ি আছে চলেন আমরা খুব দ্রুততার সাথে পুরো শোরুমটা ঘুরে দেখাই দিব কি কি আছে।
ভাই, অভাব নাই গাড়ি। জি ভাই,
এবার আমি আর কথা বলবো না মুক্তার ভাই, আপনি কন্টিনিউ করেন, খালি গাড়ি দেখাবেন আর দাম বলবেন।
ভাই দুই হাজার সাত মডেলের এলিয়ন, দুই হাজার সাত মডেলের এলিয়ন, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আপনার দুই হাজার সাত মডেলের গাড়িটা এখন অ্যাভেলেবল খুব কম পাওয়া যায়। এই গাড়িটা খুব রাজকীয় একটা গাড়ি, একের ভিতরেই সব। আপনি এই গাড়িটা ভাড়াও চালাতে পারবেন, ব্যক্তি মালিকানা করতে পারবেন। এই গাড়িটা দুই হাজার সাত মডেল, আমরা এই গাড়িটার দাম রেখেছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রিমিও দুই হাজার চোদ্দ মডেল, সিট পাওয়ার সহকার, আপনার গাড়ির চাক্কা চারটা একেবারেই নতুন, কালার অরিজিনাল, মাইলেজ অরিজিনাল। আমরা এই গাড়িটার দাম চাইতেছি হাসান ভাই আড়াইশ লক্ষ তিরিশ হাজার টাকা।
রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট, গুটি ফেব্রিক্স আছে, সিট পাওয়ার আছে, হ্যাঁ পুশ স্টার্টের গাড়ি, খুবই কোয়ালিটি প্রিমিয়াম।
হ্যাঁ, রেড অ্যান্ড কালার, ভিতরে বিস্কিট কালার। চাক্কাটা দিয়ে ভালো করে। জি জি জি।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে ভাই আপনার একটা প্রিমিও এপিএক্স, হ্যাঁ পাল কালার, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
পাল কালার।
এটা একেবারে সিট পাওয়ার সহকার ফুল লোডের গাড়ি।
শামীম ভাই অনেক ধন্যবাদ, ভাই বলছে অনেক গরম, তারপরে লাইভ মিস করি না।
জি
বিএমডব্লিউর প্রাইস দেওয়া হয়েছে তেষট্টি লাখ ভাই।
জি।
ওকে, এরপরে
এটা আমরা দাম চাইতেছি হাসান ভাই আমরা সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
idle stop, seat power, emergency brake, parking sensor সব আছে।
seat power একবারে ফুল লোডের গাড়ি, mileage মাত্র সাতত্রিশ হাজার কিলো।
মডেল হচ্ছে আঠারো, রেজিস্ট্রেশন একুশ।
জি একুশ, সাতত্রিশ লাখ টাকা, এ সাতত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দাম কত বললেন? ওকে, এরপরে
প্রিমিও দুই হাজার পনেরো মডেল আর দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
হুম
আপনার ভিতরে হয়েছে অ্যাশ কালার, গাড়ি খুব সুন্দর ব্ল্যাক কালার, এটার দাম চাইতেছে সাতাশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, চালিয়ে যান।
জি এলিয়ন, এলিয়ন দুই হাজার এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, আপনার ভিতরে হয়েছে অ্যাশ কালার, দাম চাইতেছে একুশ লক্ষ আশি হাজার টাকা।
ওকে চন্দন ভাই বিজি না ভাই, আমি একদম ফ্রি আছি, আপনি বলেন।
দেখেন জি জি।
হুম,
আর দেখেন এটা হচ্ছে হলো প্রিমিও আপনার জি সুপারিও দুই হাজার চোদ্দ মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আপনার সতেরোতে। এটা হ্যাঁ ভিতরে বিস্কিট কালার, এলপিজি সহকার।
বিস্কুট কালার, ভিতরে বিস্কুট। আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর বিস্কুট কালার গাড়ি।
জি এটা এলপিজি সহকার।
এটার দাম কত?
এটার দাম চাইতেছি আড়াইশ লক্ষ তিরিশ হাজার টাকা।
কালারটা কিন্তু আপনার সিলভার, সিলভার।
হ্যাঁ কালার হচ্ছে সিলভার কালার।
আচ্ছা, তারপরে এটা কি?
আর এটা হচ্ছে টাকসান, টাকসান দুই হাজার ষোলো মডেল আর ষোলোতে রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ কমপ্লিট।
হুন্দাই টাকসন
এই গাড়ি সাত কালার না, ওটা পুরাটা সানরুফ সহকারে এখানে কালো দেখা যাচ্ছে।
ডুয়াল টোন, ছাদ তো কালো, কালো দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম?
জি এটার দাম চাইতেছে হাসান ভাই তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ তেত্রিশ। সিআরবি এটা মডেল হয়েছে দুই হাজার বাইশ আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ।
আচ্ছা আচ্ছা,
আপনার জেডিএস ভার্সন, সানরুফ সহকার, ভিতরে একবারে পুরা হান্ড্রেড পার্সেন্ট ওকে। দাম চাইতেছি বাষট্টি লাখ টাকা।
শামীম ভাই আপনার আমি চিনছি।
হ্যাঁ নিশান এক্সট্রেল দুই হাজার দশ মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আপনার ষোলোতে, দাম চাইতেছি বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ পঞ্চাশে কি দারুণ গাড়ি দেখছেন।
হ্যাঁ প্রিমিও দুই হাজার পনেরো মডেল দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাই, সস্তা গাড়ি রাখেন নাই আজকে, পিছনে আছে।
আপনার জি বা সস্তা গাড়ি আছে, অনেক গাড়ি আছে।
এটা সিট পাওয়ার আইডল স্টপ সহকার, দাম চাইতেছিল আঠাশ লক্ষ সত্তর হাজার টাকা।
তেতাল্লিশ সিরিয়াল, রাশ
হ্যাঁ, তেতাল্লিশ সিরিয়াল। রাশ দুই হাজার বাইশ মডেল আর দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এটা দাম চাইতেছে হাসান ভাই বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পনেরোশো CC seven seat.
Seven seat, এটা সেভেন সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা
হাসান ভাই প্রিমিও দুই হাজার দশ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, গ্যাস না তেল?
জি, এটা তেল গ্যাস দুইটাই আছে।
আচ্ছা, গ্যাস তেল দুইটাই আছে, পুশ স্টার্ট।
জি, এটা তেলের গাড়ি হাসান ভাই, গ্যাস তেল কিছুই না, তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা তেলের তেলের গাড়ি। আচ্ছা, দাম
দাম চাইতেছে তেইশ লাখ তিরিশ হাজার টাকা।
তেইশ তিরিশে অকটেন দিবেন গাড়ি।
হ্যাঁ, ওকে।
আচ্ছা,
মাজদা এক জেলা মডেল এসে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, দাম চাইতেছিল উনিশ লক্ষ আশি হাজার টাকা।
ষোলো। হুম, আচ্ছা আচ্ছা,
প্রিমিও দুই হাজার এগারো মডেল হাসান ভাই, দুই হাজার এগারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, ভিতরে বিস্কিট কালার, দাম চাইতেছে বাইশ লক্ষ সত্তর হাজার টাকা।
দুই হাজার এগারো মডেলের প্রিমিও। ওকে, বিএমডব্লিউর স্পেয়ার কেন পাওয়া যাবে না ভাই?
জি জি জি
পার্টস পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়। কি বলেন, বিএমডব্লিউ পার্টস না পাওয়া গেলে হবে? তাও বিশের মডেল।
জি।
এটা হচ্ছে আপনার আউটল্যান্ডার,
আউটল্যান্ডার দুই হাজার ষোলো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সেভেন সিটারের গাড়ি, এটা আমরা দাম চাইতেছি হাসান ভাই সাতত্রিশ লক্ষ টাকা।
কালারটা কিন্তু খুবই সুন্দর।
কালারটা খুব সুন্দর কালার।
আচ্ছা,
আসেন,
কোন দিকে যাবো ভাই?
এই যে কম দামি গাড়ি টয়োটা বিশ মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, দাম চাইছে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এই যে আসছি আসল জায়গায় এখন, ভিটস। এই যে দেখছেন ভাই, দশ লাখ পঞ্চাশ।
জি, প্রিমিও ঢাকা শহরে, জি জি,
বলছিলাম না এখন কম দামের গাড়ি আসবে, এই যে এখন আমরা সব কম দামের গাড়ি দেখাবো, ঠিক আছে? শেষ পর্যন্ত থাকেন।
প্রিমিও ঢাকা শহরে কারো কাছে নাই, দ্বিতীয় পিস আরপি কার সেন্টারে। এটা দুই হাজার ছয় মডেল আর দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, দাম চাইতেছি সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
ছয়ের মডেল, Double part headlight.
Double part headlight.
আচ্ছা,
টয়োটা বিশ দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দাম চাইতেছি হলো আপনার তেরো লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা,
এক্সিও দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এটা হাইব্রিড গাড়ি, ভালো, গ্যারান্টি সহকারে নিতে পারবেন, ব্যাটারিও ভালো, সব ভালো, দাম চাইতেছি উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
নিউ শেপ। আচ্ছা,
নিশান আপনার টিআই শেপ মডেল পনেরোশো সিসি, মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, দাম চাইতেছে আট লাখ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে আট লাখ।
পনেরোশো সিসি, সাড়ে আট লাখ। আচ্ছা, প্রিমিও শেষ হয় না আপনার?
প্রিমিও হ্যাঁ দুই হাজার নয় মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আপনার বারোতে, দাম চাইতেছে হলো বাইশ লক্ষ টাকা।
ওকে, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট,
হ্যাঁ, এক্সিও এক্সিও জি মডেল হচ্ছে তেরো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, চৌত্রিশ সিরিয়াল, এলপিজি সহকার, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড মালিক।
চৌত্রিশ সিরিয়াল। আচ্ছা, সামনে দিয়ে একটু দেখাই দেই নিউজ।
হ্যাঁ, সামনে আগে পিছিয়ে গাড়ি অনেক ভালো, চালায় অনেক আরাম পাবেন। এটা দাম চাইতেছি আঠারো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
এলিয়ন মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, দাম চাইতেছে বাইশ লক্ষ সত্তর হাজার টাকা।
দারুন, প্রত্যেকটা গাড়িতে কিন্তু ছাড় থাকবে, এগুলো আস্কিং প্রাইস।
জি, ছাড় তো থাকবেই।
আচ্ছা, মডেল
এক্সিও ফিল্টার আপনার মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, দাম চাইতেছে বিশ লাখ।
বিশ লাখ, এই তো পনেরো মডেল গাড়ি বিশ লাখ টাকা।
হ্যাঁ, মাজদা এক জেলা, হ্যাঁ মাজদা এক জেলা, এটা মডেল হয়েছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আপনার আঠারোতে।
ফিল্ডার, আবারও মাজদা, আঠারো, হ্যাঁ
জি, এটার দাম যাচ্ছে ষোলো লক্ষ আশি হাজার টাকা।
পনেরো, ইয়া পনেরোশো সিসি।
হ্যাঁ, পনেরোশো ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ওকে, আচ্ছা, কি নাম?
টয়োটা বেলোসা, টয়োটা বেলসা, হ্যাঁ বেলোসা, হ্যাঁ বেরোচা, টয়োটা বেরোচা।
ভেলোসা, ভেরোসা। আচ্ছা,
এটা মডেল হচ্ছে দুই হাজার তিন আর রেজিস্ট্রেশন দুই হাজার এগারো। দাম চাইতেছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কিন্তু মার্ক টুর ইঞ্জিনের মতো ইঞ্জিন, ঠিক আছে?
জি জি
ভিতরেও কিন্তু একদম সেম মার্ক টুর মতো। যারা মার্ক টু খোঁজেন, এটা একটা ফ্রেশ ভেরোসা, আইসা দেখেন।
জি স্কোয়ার স্কোয়ার না এসআই নোয়া,
দুইটা নোয়া, দুইটা নোয়া। আগে এসআই দেখান।
এসআই দুই হাজার এগারো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, দুই ডোর অটো, পুশি স্টার্ট, পিছনে ডিস্ক ব্রেক, সামনে disc brake, hundred percent original colour, original mileage, computer check করবেন, টাকা আমার। দাম পড়বো চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, আপনারা ভিটসের সিসি গেছেন এক ভাই, সিসি হচ্ছে তেরোশো।
জি, একটা এক হাজার সিসি, একটা এক হাজার সিসি, একটা তেরোশো তিরিশ সিসি।
ওকে, যেটার দাম আপনার দশ লাখ সামথিং, ওটা হচ্ছে এক হাজার সিসি, আর যেটা তেরো লাখ সামথিং ওটা হচ্ছে তেরোশো সিসি।
জি হ্যাঁ, ওটা এক হাজার সিসি, এক হাজার সিসি। জি, এসআই এটা মডেল হয়েছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে। এটা হচ্ছে নয় স্কোয়ার এলপিজি সহকার, দাম চাইতেছি পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
স্কোয়ার। আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, তেলের গাড়ি।
ষোলো, জি, তেলের গাড়ি।
ওকে, এরপরে পাশে একটা কিয়া স্পোর্টেজ আছে।
কিয়া স্পোর্টস দুই হাজার এগারো মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আপনার এগারোতেই। এটার দাম চাইতেছে হাসান ভাই বাইশ লাখ টাকা।
আচ্ছা, আপনারা কিন্তু আজকের লাইভে অনেকগুলো গাড়ি দেখছেন, আর অনেক গাড়ি আছে। এই যে যেমন এখানে প্রিয়াস, না এই যে প্রিয়াসটা দেখাই দিই, এটা প্রিয়াস কত মডেল?
হাসান ভাই পিয়াস গাড়িটা বাকি থাকবে কি কারণে? পিয়াস গাড়িটা দেখাই দিই না। জি, এটা পিয়াস হাসান ভাই মডেল হয়েছে দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
চোদ্দ। হ্যাঁ,
গাড়িটা একেবারে ওভার ফ্রেশ, ব্যাটারি কন্ডিশন ভালো, গাড়ির কন্ডিশনও ভালো, কালারটাও ইলেকট্রিক ব্লু।
দাম?
দাম চাইতেছে হাসান ভাই বিশ লাখ টাকা।
আচ্ছা, আমি বলি অনেক গাড়ি আছে শোরুমে, আপনাদের যেই গাড়িটাই পছন্দ হবে স্ক্রিনের নাম্বার আছে, এখনই হোয়াটসঅ্যাপ করেন ভাই, যে কোনো গাড়ির ছবি, পেপারস, ভিডিও যা লাগে সব দিয়ে দিবে। সব গাড়ি ডিটেলসে দেখাইতে গেলে ভাই দুই ঘন্টা লাগবে, যে গরম পড়ছে আপনারা আমার মাইরে নেবেন। একটু দোয়া করেন যেন আল্লাহ সুস্থ রাখে। আপনারা ফোন দেন, যেই গাড়ি লাগবে আপনার রিকোয়ারমেন্ট, এই ভিডিওতে দেখেন নাই এমন গাড়িও লাগলে ফোন দেন, ভাই ম্যানেজ করে দিতে পারবে। শোরুমের নাম হচ্ছে আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে। আসেন আসেন, অনেকেই লিখতেছে প্রিমিও এফইএক্স দরকার ছিল, আর আছে তো প্রিমিও এফইএক্স, অভাব নাই, ফোন দেন।
হাসান ভাই, হাসান ভাই এই গরমের মধ্যে কথা বার্তা হয়ে তেরা বেঁকা, কথা ভালো কথা বাড়িল তেরা বেঁকা বাইরে।
জি, একটা বলতে গেলে আরেকটা হয়ে যায়।
এটা মডেল মডেল কত, আমি তো রেজিস্ট্রেশন কত, কিন্তু যেই গরমটা পড়ছে আপনারা ভিডিওর মাধ্যমে বাস্তবে শোরুমে আসেন, আপনার পছন্দ মতো গাড়ি আছে, আরো গাড়ি আছে, আপনি আসেন।
এসআইটা উনিশ লাখ হবে কিনা একজন জিজ্ঞাসা।
না এটা অরিজিনাল আছে তো, এস মডেল আপনি চিন্তা না করলে একটু কমে পাইবেন।
জি, ভালো থাকেন।
এটা এসআই তো একটু দাম বেশি দিয়ে কিনতে হবে।
ঈদের আগে যাদের গাড়ি কেনার স্বপ্ন আছে চলে আসেন আরপি কার সেন্টারে, পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবন। আজকের মতো এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।